যে ইলেকশনের কখন কিভাবে ইলেকশন হবে সামনের দিকে। আমরা ওনাদেরকে বলেছি যে আমাদের আস্থা আছে, বিশ্বাস আছে আপনাদের উপর যে আপনারা সঠিক কাজটি করবেন। আপনারা এই এই কাজগুলি যেহেতু আপনারা নিজেরাই করবেন, কাজে আপনারা এটা ভালো বুঝতে পারবেন যে কখন কতটুকু কাজে আপনারা সক্ষম হবেন। ফলে সেইভাবে আপনারা নিজেরই একটা রোডম্যাপ তৈরি করুন এবং জাতির কাছে এটা তুলে ধরুন। এটা আমাদের সাজেশন, আমাদের তরফ থেকে কোনো সমস্যা নেই। কেননা আমরা একটা জিনিস খেয়াল করেছি, আগেও দেখেছি যে আমাদের অভিজ্ঞতা থেকে যা সাধারণ জনগণ সুশাসন চায় এবং যে কোনোভাবেই হোক এটা সাধারণ জনগণের একটা ধারণা যে যেই সরকারগুলি অনির্বাচিত সরকার সবসময় তাদের সময় সুশাসন অবস্থা নির্বাচিত সরকারের চেয়ে ভালো ছিল। এটা হলো আমাদের দেশের একটা অদ্ভুত একটা বিষয়, যেটা স্বাভাবিক নয়, কিন্তু এটাও ঠিক যে নির্বাচিত সরকার চেয়ে অনির্বাচিত সরকারগুলি অনেক বেশি গণতান্ত্রিক, কম্পারেটিভলি গণতান্ত্রিক পদ্ধতিতে চলেছে। এটা সাধারণ মানুষের ধারণা। সাধারণ মানুষ চায় সুশাসন, সেই হিসাবে ওনারা যদি সুশাসন দিতে চান, দিতে পারেন এবং এগুলো যদি চালিয়ে যেতে চান, আমি মনে করি সাধারণ জনগণের সমর্থনও ওনারা পাবেন। তো এখন ইমিডিয়েট সমস্যা কি? ইমিডিয়েট সমস্যা আমরা যেটা মনে করি সেটা হলো আইনশৃঙ্খলা রক্ষা, আইনশৃঙ্খলা পরিস্থিতিকে স্বাভাবিক করে আনা। আইনশৃঙ্খলা পরিস্থিতি বিভিন্নভাবে বিঘ্নিত হয়েছে, পুলিশরা অনেকখানি ডিমোরালাইজড হয়ে গেছে, অনেকে অনেক ক্ষেত্রে ভয়ভীতিতে আছে, নানানভাবে তারা সঠিকভাবে কাজ করতে পারছে না, আসতে পারছে না, ভয় করছে। এগুলোকে যে কোনোভাবে এটাকে মীমাংসা করে পুলিশকে সক্রিয় করতে হবে এবং তাতে করে মানুষের বেসিক নিড হলো নিরাপত্তা। নিরাপত্তার একটা মানুষের স্বাভাবিক চাহিদা, যেটা আদিকাল থেকে মানুষ সমাজ গঠন করেছে, রাষ্ট্র গঠন করেছে এই নিরাপত্তার জন্য, যে নিরাপদে আমি থাকতে চাই। দ্বিতীয় হলো স্বস্তিতে থাকা। এই স্বস্তিতে থাকার অর্থ হলো জিনিসপত্রের দাম যেন না বাড়ে, যেন কমের দিকে থাকে, ইনফ্লেশন যেন না হয়, এটাকে যে কোনোভাবে ম্যানেজ করতে হবে এবং সেটা এটা ওটা ওনাদের জন্য বড় চ্যালেঞ্জ। এ দুটো যদি মানুষের পেটে ভাত থাকে আর যদি স্বাভাবিক নিরাপদে ঘুমাতে পারে, দেশের মানুষ আমি মনে করি যথেষ্ট সময় দিতে প্রস্তুত আছে এবং স্বাভাবিকভাবে আর সামনের দিনগুলিতে যাতে করে ভালো একটি সরকার গঠিত হয় তার জন্য ভালো নির্বাচন, তারপরে সরকার গঠিত হয়ে ভালোভাবে গণতান্ত্রিকভাবে দেশ চলে, সেটার জন্য আমরা সবাই অপেক্ষা করতে রাজি আছি। তো আমরা এটি আমরা সাজেশন করেছি যে আমাদের তরফ থেকে আমরা স্পেসিফিক কোনো টাইম ফ্রেম দিব না, আপনারা টাইম ফ্রেম ঘোষণা করুন, এটা আমরা চাই এবং এটা যাতে সঠিকভাবে বাস্তবায়িত হয় এটা আমরা লক্ষ্য রাখব এবং যাতে করে আপনারা সাহায্য সহযোগিতা যেটা চাইবেন, পরামর্শ যেটা চাইবেন, আমাদের তরফ থেকে আমরা এটাকে আপনাদের সামনে সবসময় প্রস্তুত আছি, এটা আমরা করব আপনাদের জন্য। দেশ যাতে ভালো চলে সেই বিষয়ে আমরা একমত আছি এবং এই বিষয়ে আমরা সামনের দিকে কাজ করতে রাজি আছি। আপনারা যেভাবে চাইবেন সেভাবে আপনাদের আমরা সহযোগিতা করব। তো মোটামুটি এই ধরনের আলাপ আলোচনা ওনাদের সঙ্গে আমার হয়েছে, আমাদের সকলের হয়েছে। আমাদের পরিস্থিতি পরিবেশ অত্যন্ত আন্তরিক এবং খোলামেলা ছিল এবং আমরা খুবই আশাবাদী। তো এই আমার মোটামুটি কালকের বিষয়। কালকে চুন্নু কিছু ব্রিফ করেছে, আমি মনে করলাম আরও বিশদভাবে জনগণকে জানানো উচিত। আমরা এখন ওনাদের যেটা চেয়েছেন আমাদের থেকে লিখিতভাবে আমাদের প্রস্তাবগুলি দিব। দরকার হলে এখানে আমরা আরও যদি কিছু এক্সপার্ট ওপিনিয়ন দরকার হয় ওনাদেরকে সাহায্য করব। নির্বাচন ব্যবস্থা সম্পর্কে আমি কয়েকজনের সঙ্গে অলরেডি কথা বলেছি যারা এই ব্যাপারে এক্সপার্ট, ওনারাও আমাদেরকে সাহায্য করবেন। সরকার নিজেও কিছু একটা ব্যবস্থা নিতে পারেন, কমিশন গঠন করতে পারেন, তারা নিজেদের একটা থিঙ্ক ট্যাঙ্ক গঠন করতে পারেন। আমরা তাদের সঙ্গে আছি।